হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি কষ্টের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এমন ভিডিও যে এখন আমার এই অবস্থাতে করতে হবে সত্যি কখনোই ভাবিনি। তো যাই হোক, আমি ক্লিয়ারলি আপনাদের বলতে পারবো কি না সেটা আমি জানি না, তারপরেও চেষ্টা করব, কারণ আপনারা হচ্ছে আমার পরিবারের একটা অংশ। তো আপনাদের মনে হলো যে জানানোটা আমার দরকার। তো মাঝখানে আমি কিছু ক্লিপ দিব, তার আগে হচ্ছে আমি কিছু কথা বলে নিই। সেটা হচ্ছে যে হুট করেই আব্বুর মানে হচ্ছে বুকে একটা মানে টিউমার না, একটা ব্রণের মতো ছিল, হ্যাঁ একটু উঁচা ছিল এই জায়গাতে। তো সেটা আমরা ভাবতাম, আব্বুকে বলছি, অনেকবার বলছি, তো অনেকে আমার বাবাকে দেখছেন যারা আমাকে ফলো করে, তো আব্বুকে অনেকবার বলছি যে এটা কি, আব্বু বলছে এমন কিছু না। আমি জিজ্ঞাসা করেছি ব্যথা পাও কিনা, বলছে না। তো হুট করেই হচ্ছে বুধবার থেকে আব্বু নাকি পেইন করতেছে। তো বৃহস্পতিবারে হঠাৎ করে দেখে যে একটু পাকা পাকা হয়েছে। তো আব্বুর তো যেহেতু প্রেশার, ডায়াবেটিস সবই আছে, তো আব্বু টাঙ্গাইল থেকে জামালপুরে আসছে। আসার পর হচ্ছে মা, আমার পা তো ভাঙা, আপনারা তো অলরেডি জানেন। তো এই অবস্থাতে আমি আমার বাবার পাশে যেতে পারছি না, আসলে বুকটা ভেঙে যাচ্ছে, ঘরের মধ্যে বসে আছি, ভিডিও কলে দেখতেছি। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আমি জানি না ক্লিয়ার করে কথা বলতে পারবো কি না। তো আব্বুর কথাটা আমরা কালকে আসলে ক্লিয়ারলি শুনছি। আর আমার আব্বু হচ্ছে একদম ছোট্ট বাচ্চার মতো, সে মানে এই বিষয়গুলোতে খুব ভয় পায়। আমার আনমনান যখন হইল, তো আমার সিজার করবে আব্বু আম্মু, আব্বুর অবস্থা খারাপ হয়ে যায়, আব্বু এগুলো আসলে নিতেই পারে না। আরনের মুসলমানিতেও সেম একটা মানে আব্বু যাই নাই, হ্যাঁ আব্বু আসলে এগুলো নিতে পারে না। সবাই তো আর সব কিছু করতে পারে না, বা সবার সব ধরনের ক্ষমতা আসলে নাই। তো যাই হোক, তো যখন শুনছি তখন থেকে তো আসলে খুবই খারাপ লাগতেছে, ভিডিও কলে কথা বলা হচ্ছে। শত কষ্টের মাঝেও বাবা মানে আমি যখন আরনের পাপাকে ফোন দেই, মাকে ফোন দেই, কথা বলতেছিলাম কিছুক্ষণ আগে, স্ক্রিন রেকর্ড রেখেছি আমি। তো আমার পা তো ভাঙা, আমি চাইলেও তো আসলেই হসপিটালে যেতে পারবো না। তো আম্মু আব্বুকে নিয়ে ডক্টরের কাছে গেছে, এরপরে আরনের পাপাও গেছে, আমার রাধি যে আমার দেবরটা, বড় দেবরটা, সেও গেছে। তো ডক্টর বলছে যে ইমিডিয়েটলি আজকে অপারেশন করা লাগবে। আসলে তেমন মেজর কিছু না, কিন্তু আব্বুর মানে হচ্ছে ডায়াবেটিসটাও একটু বেড়ে গেছে, আর প্রেশারটা যখনই শুনছে স্বাভাবিক প্রেশারটাও একটু হাই। তো কিছুক্ষণ অবজারভেশন জন্য রাখছে, দেন হচ্ছে কিছুক্ষণ পরে আব্বুকে আসলে অপারেশন করবে। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আসলে তেমন মেজর কিছু না, আজকেই ছেড়ে দিবে, বাট আসলে এই অপারেশন তো অপারেশনই, তাই না? এতটুক ফুটের মতো হয়েছে, এরকম এইটুক জায়গা জুড়ে ফুলে পেকে গেছে। ওই জিনিসটা আসলে আমি তো দেখানো যাবে না। যাই হোক, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন প্লিজ, মন থেকে আমার বাবার জন্য একটাই চাওয়া আপনাদের কাছে, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমার বাবাকে যেন দ্রুত সুস্থ করে দেয়। আমার আজকে মনে হচ্ছে সবচেয়ে অসহায় একজন মানুষ আমি। আমি ইচ্ছা করলেও পারতেছি না আমার বাবার কাছে একটু যেতে, বাবাকে একটু ধরতে, বাবাকে একটু দেখতে। যেহেতু আমার পা ভাঙা, আমার এক বিপদের মধ্যে আরেকটা বিপদ। তো শত কষ্টের মাঝেও বাবা আমার সাথে আজকে হেসে কথা বলতেছে। আমার সন্তান আমার আনানের সাথে, আনমনের সাথে হেসে কথা বললো, কারণ জানে যে আমার এই অবস্থা, সে যদি আরও মানে একটু ইমোশনাল হয়ে যায়, আমিও শক্ত মনে হেসে কথা বলেছি, আমি যদি ইমোশনাল হয়ে যাই আব্বু সেটা নিতে পারবে না, এটাই তো স্বাভাবিক। তো যাই হোক, আমার বাবাটা একদম নরম প্রকৃতির, ছোট্ট বাচ্চাদের মতো আমার বাবার মন একদম নরম প্রকৃতির মানুষ, সে আসলে এগুলি সহ্য করতে পারে না। আল্লাহ তাআলা জানি না কেন এত কষ্ট পরীক্ষা করছে, আসলে কি বলতেছে না বলতেছে আমি নিজেও জানি না। আনমনের সাথে কথা বললো, আনমনের সাথে কথা বলছে, আমার বাবার চোখের পানি টলমল করছে, তারপরেও সে হাসতেছে স্টিল now. তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। যে আনান সোনা এখানে আছে, আমার কষ্ট থেকে এগুলি এই পোলাপানগুলাও হচ্ছে কান্না করে। যাই হোক, আমার পা ভেঙে আছে, আপনারা তো সবই জানেন, সবই আপডেট জানেন। এই অবস্থাতে আমার বাবার এই একটা অবস্থা। তো বাবার আজকে অপারেশন করবে, আজকে ছেড়ে দিবে ইনশাল্লাহ, যাতে সব লোকাল দিয়ে করবে, যাতে সব কিছু সুন্দরভাবে হয়। সবাই প্লিজ দোয়া করবেন। আর কিছুক্ষণ পরেই নিয়ে যাবে, তো আমি ভিডিওটা আপলোড করে দেবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার বাবার জন্য দোয়া করবেন প্লিজ প্লিজ প্লিজ। আপনারা সবাই আমার বাবা যাতে সুস্থ হয়ে যায়। আর ভিতরটা মানে কি বলবো ভার, মনে হয় যে কে যেন পাথর দিয়ে রাখছে, আমি চাইলেও পারতেছি না। এই দুঃখটা আসলেই মানে কি বলবো খুবই খারাপ লাগতেছে, সহ্য করতে পারতেছি না, নিতে পারতেছি না যে আমার পা ভাঙা, আমি আমার শুয়ে বসে থাকা ছাড়া থাকা তো আর সম্ভব না, ইচ্ছাগুলো তো আমার পক্ষে সম্ভব না হসপিটালে যেয়ে আমার বাবাকে দেখা। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি হচ্ছে এই কষ্টটা সামলিয়ে উঠতে পারি। আর প্লিজ আমার বাবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, ধন্যবাদ।